আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। একটা ভিক্টোরিয়া, যারা অনেকে বলেন না ভাই আমার গোল্ডেন কালার ছাড়া ডাইনিং টেবিল লাগবে, তারা এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। একবার আমরা কোনো গোল্ডেন কালার ব্যবহার করি না, একদম পিওর খোদাই করা নকশাটা যেভাবে আছে, হাতে খোদাই করে যে নকশাটা করছে সেম ওইভাবেই রাখা হয়েছে। টেন মিলির গ্লাস ব্যবহার করেছে। টেবিলের সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। পাঁচ পায়াগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ সাড়ে পাঁচের পায়া। হাইসাতে যে কাঠটা ব্যবহার করছে এটা পাকা এক ইঞ্চি, এটা হচ্ছে দেড় ইঞ্চি। তবে দেড় ইঞ্চি হলে এখানে টোটাল দেড় ইঞ্চি না, এখানে আছে পাকা এক। এই যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল থিকনেস পাকা এক। আর এই যে যে এই জায়গাটুকু এটা হচ্ছে কিন্তু আরেকটা পেস্টিং। এই পেস্টিংটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটায় যাতে বসে যায়, সুন্দরভাবে বসে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারবেন না, কারণ একটা জিনিস আপনারা কিনবেন তো রেগুলার কিনবেন না, একটা জিনিস বুঝাই দিলে জিনিসটা কিনেও শান্তি পাবেন। এই হচ্ছে চেয়ারটা, চেয়ারের টপের কাজটা দেখেন। আর চেয়ারটা নর্মালি নর্মালি যে চেয়ারটা হয় এটা কিন্তু দুই পাশে ছোট হয়, আমাদের এটা কিন্তু সাইজে গোলগাল আর হচ্ছে বড়। আর এটার নকশাটা একটু দেখান, এই যে সুন্দরভাবে ম্যাচিং করে করে দিয়েছি, যেভাবে বলেন ওইভাবে আমরা করা দেওয়ার চেষ্টা করেছি। পায়াগুলো হচ্ছে আপনার আড়াই আড়াইয়ের পায়া, এটার ঘাড়ের থিকনেস হচ্ছে পাকা দুই ইঞ্চি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকা দুই। আর নকশাগুলো হাতে খোদাই করে নকশা করা, এটা কিন্তু একটু ব্যান করা, আপনি যখন বসবেন এটা রিল্যাক্সে বসতে পারবেন খুবই চমৎকারভাবে। ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা যদি নিতে চান সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমার শোরুমের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার, উত্তর বাড্ডা ছয় একাশি প্রগতি সরণি। আমাদের দোকানটা মেইন রোডের উপরে, ওই যে গাড়ি ঘোড়া চলতেছে দেখতে পাচ্ছেন। তো এই ডাইনিং টেবিলটা নিতে পারবে পঁচাশি হাজার টাকায়।